আজ আমার ভিডিও শেষ প্রান্তে সেই বাঙালি ট্রাভেলার ছুটে চলেছি সেই রামকৃষ্ণ শ্রী শ্রী ঠাকুর তার জন্মস্থান। তো আমার ভিডিও দেখতে থাকো, পুরো লোকেশান আমি দিয়ে দেবো, আর আমার ডেসক্রিপশান বক্স ফলো করবে। আর সমস্ত পরকে পরকে লুকিয়ে থাকা সেই সব অজানা কিছু তথ্য, কোথায় থাকতে হবে, কিভাবে আসতে হবে, সমস্ত জিনিস আমি আমার ভিডিও দিয়ে দেবো, তোমরা পারলে সকলে দেখে নিও। চলো তাহলে দেখা যাক। আর যেটা বলা যেতে পারে, এখানে দোসরা ফেব্রুয়ারি থেকে নতুন নিয়ম চালু হয়েছে, তোমরা পারলে দেখে নিও। আর এই আঠেরোটা পয়েন্ট আমি আমার ক্যামেরায় তুলে ধরলাম, পারলে তোমরা ভিডিও দাঁড় করে দেখে নিতেই পারো। কোভিডের কারণে এখানে দোসরা ফেব্রুয়ারি থেকে কিছু সময়সূচি দেওয়া আছে, পারলে সুবিধার জন্য তোমরা দেখে নিতে পারো। যে এটা হচ্ছে দুর্গা মন্দির, এই যে। আর এই হচ্ছে এই হচ্ছে ঠাকুরের পাঠশালা, ঠাকুরের পাঠশালা এটা। এইখানে আগে ছিল খড়ের খড়ের বাড়ি, তো এখন বর্তমানে
টিন দিয়ে ছাউনি করে দিয়েছে ওই লাহাবাবুরা জমিদার।
টিন দিয়ে ছাউনি করে দিয়েছে এখানে। আচ্ছা আচ্ছা, লাবাবুরা জমিদাররা এখানে আটচালা করে দিয়েছে।
হ্যাঁ, লাহাবাবুরা
তো আরে এখানে ঠাকুর পড়াশোনা করতো। আর তারই মাঝে যেটা বলা যেতেই পারে, এখানে টোটো ড্রাইভারটা আছে, তাদের সঙ্গে গাইড হিসাবে আপনারা পারলে গাইড করে নিতেই পারেন, চারশো টাকা পার হেড নেয়। এই ভিডিও ফুটেজ দেখে তোমরা পারলে আমার ভিডিও দাঁড় করে এই আঠেরোটা পয়েন্ট পারলে ঘুরে দেখে নিতেই পারো।
ঠাকুরের পাঠশালা। ওই ঠাকুর পাঁচ বছর বয়সে লেখাপড়া করতো। ওই মাস্টারমশাই যখন ভালোভাবে যোগ শিখাচ্ছে, ঠাকুর বলছে দুশালা তোর পাঠশালায় পড়বো না, আমি যোগ করতে আসি, বিয়োগ করতে আসি। এই ভগবান এখানে পড়াশোনা করতো পাঁচ বছর বয়সে, জানো বাবা। আর এটা ছিল খড়ের ছিল, আগুন ধরে গেল, আগুন ধরে যে লাহারা টিন ফিন দিয়ে ছাউনি করে দিয়েছে। এটা এগুলো বাঁশের মন্দির ছিল, বাঁশ ছিল, গদা গদা বাঁশ ছিল, বাঁশটাকে ভেঙে আর কাটা মকর লাগিয়ে দিয়েছে, জানো বাবা। আর এটা হচ্ছে ভূমিটা, এটা ঠাকুরের বাবা এখানে পড়াশোনা করতো, পাঁচ বছর বয়সে লেখাপড়া করতো। হ্যাঁ,
এটা হচ্ছে রাসমঞ্চ, আর এই হচ্ছে তোমার মাটির, তো এটা বিসর্জন হয়ে যায়। তো এটা হচ্ছে লাহাদের রাসমঞ্চ।
আর এখানে তো দেখতেই পেলেন আপনারা সব, এখানে ঠাকুর পড়াতো। আর এখানে লাহাদের দুর্গা পুজো, এখানে প্রত্যেক বছর দুর্গা পুজো হয় এখনও।
মা এখানে স্বপ্ন দেখ সীতলা পায়েন্ডের বিষ্ণু মন্দির, যে শিবরাত্রি দিনে, এটা হচ্ছে শীতলা পায়েন্ডের বিষ্ণু মন্দির।
হুম
যে শিবরাত্রির দিনে শিব সাজবে তার খুব শরীর খারাপ ছিল, সে যাত্রা করতে পারবে না। গদাই তো নাচে গানে ভালো, তাহলে গদাই কি শিব সাজানো হবে? শিব সেজে না ওখানে নাটক করতে যাবে ওখানে।
महेश्वराय नमः। ॐ श्री उमा महेश्वराय नमः। ॐ श्री उमा महेश्वराय।
ঠাকুর এই
ॐ श्री
এটা হচ্ছে এটা হচ্ছে গোপের শিবের মন্দির, গোপেশ্বর। রামকৃষ্ণ যখন ছোটবেলায় যখন পাগল হয়ে গেছিল, সবাই বলছে পাগল, সেটা মুকুন্দপুরে যাও, মা এসে হত্যা দিত। আর পেছনে নাম হচ্ছে কামারপুকুর। কামার ময়রা বেনে সবই বাস করতো, গ্রামের নাম কামারপুকুর। রামকৃষ্ণের মা চান করে এসে হত্যা দিত এখানে, জানো বাবা? গোপেশ শিবের মন্দির, গোপেশ্বর।
এই হচ্ছে হালদার পুকুর, এটা হচ্ছে হালদার পুকুর। এখানে ঠাকুরের মা ও বাবা সকলেই চান করতো। আর ওই দিকে আছে লক্ষ্মী ঝোলা, ওই দিকে লক্ষ্মী ঝোলা। হ্যাঁ, ঠাকুরের সবজি, ধান, চাল সমস্ত জিনিস ওইখানে চাষ করা হতো।
Kalimata hotel and restaurant.
Kalimata T V আছে। আচ্ছা, আর সামনে একদম ভিউটা ভালো, খুবই তুলে ধরছি, এটা মেন পয়েন্ট। আমার ব্লগ এখানেই আমি শেষ করলাম। পরের ব্লগের জন্য তোমরা সকলে অপেক্ষায় থেকো, ভালো থেকো।